অক্টোবর নভেম্বর মাসে কিন্তু বাজারে পাকা চাল কুমড়া পাওয়া যায়, তবে সেগুলো গ্রামের বাজারে, শহরের বাজারে খুব কমই পাওয়া যায়। ওর বাবাকে আমি সেপ্টেম্বর মাস থেকেই বলে রেখেছিলাম, যখনই চোখের সামনে পাকা চাল কুমড়া পাবে তখনই নিয়ে আসবে। তো নভেম্বর মাসের মাঝামাঝির দিকে পাকা চাল কুমড়া পেয়েছিল, তাও আবার একটা বাঁকা সোজা না, ওইটাই নিয়ে আসলো। তো ওইটাকে দিয়ে আমি মোরব্বা তৈরি করে নিলাম। মূলত মোরব্বার জন্যই আমি বলেছিলাম পাকা চাল কুমড়া নিয়ে আসতে। এই যে দেখেন, এভাবে সুন্দর করে সাইজ করে কেটে খোসা ছাড়িয়ে নিলাম। ভালো করে ধুয়ে আমার পছন্দ অনুযায়ী সাইজ করে নিলাম। এখন কাঁটা চামচ দিয়ে ভালো করে ছিদ্র করে নিব। আমাদের অঞ্চলের ভাষায় এটাকে বলে কাঁটা চামচ দিয়ে কেচে নেওয়া, আপনাদের অঞ্চলের ভাষায় কি বলে জানি না। তো আমি কাঁটা চামচ দিয়ে কিন্তু ভালো করে এগুলোকে কেচে নিচ্ছি। আর ছিদ্রগুলো যদি সুন্দরভাবে চারপাশ থেকে হয় তাহলে এটার ভিতরে চিনির শিরাটা ঢুকে সুন্দরভাবে। আর যেহেতু চাল কুমড়া, যদি চিনির শিরাটা ভিতরে না ঢোকে তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে না। একটা কুমড়ার পিস হাতে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ছিদ্রগুলো করেছি একদম চারপাশ থেকে। এখন আমি ফুটন্ত গরম পানিতে এগুলো দিয়ে দিলাম। এক দুবার ফুটে আসলে পানি ঝরিয়ে নিব। এই কাজটা যখন করি তখন রাত 11টা বাজে। আমি সারা রাত এটাকে পানি জড়াতে দিয়ে দিব, পরদিন সকালে যা করার করবো। এই যে দেখেন কিভাবে আমি পানি জড়াতে দিয়ে দিলাম। সারা রাত পানি জড়ানোর পরও কিন্তু পরদিন সকালে এর গায়ে থেকে পানি বের করার জন্য দু হাত দিয়ে ভালো করে চেপে চেপে নিতে হয়েছিল। অনেকে ভাবেন যে দু হাত ব্যবহার করেছেন এটা খাওয়া যাবে তো, হাত ভালো করে ধুয়ে হাতে একটা কাপড় নিয়ে তারপর চিপড়িয়ে নিয়েছিলাম। সেটা অফ ক্যামেরাই করেছিলাম, আমার ক্যামেরা অন করতে খেয়াল ছিল না। যাই হোক, এই যে দেখেন কিভাবে আমি এটা গায়ে থেকে পানিগুলো বের করে নিলাম। এখন আমি এগুলোকে একটু ভেজে নিব। ঘি এবং তেল সমপরিমাণে দিয়েছি একসাথে। আপনারা চাইলে শুধু তেলেও ভেজে নিতে পারেন অথবা শুধু ঘিও ভেজে নিতে পারেন, তবে ডুবো তেলে না, কিন্তু হালকা করে একটু দিতে হবে। ঘি বা তেল যেটাই দেন গায়ে গায়ে থাকে এরকম হালকা করে দিতে হবে, ডুবো তেলে বা ঘিয়ে ভাজা যাবে না। এগুলো যখন ব্রাউন কালার হয়ে গেল তখন আমি উঠিয়ে নিলাম। এখানে চিনির শিরা করে দিব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা চিনিটা দিতে পারেন, কে কেমন মিষ্টি খেতে চান। আর এই চাল কুমড়ার মোরব্বাতে একটু চিনিটা বেশি লাগে, যেহেতু চাল কুমড়াটা একটু পাংশা টাইপের, তো ওটার ভিতরে যাতে শিরাটা ঠিকমতো ঢুকে একটু এলাচ দারচিনি দিয়ে দিলাম, এতে করে সুন্দর একটা ঘ্রাণ আসবে। শিরাটা যখন ফুটে আসলো তখন আমি চাল কুমড়া যে ভেজে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। দেখেন ভালো করে হাত দিয়ে চেপে চেপে এর গায়ে পানি বের করার পরও কিন্তু শিরাতে দেওয়ার পর আরও পানি বের হচ্ছিলো। এখানে আমি নারকেল কোড়ানো দিয়ে দিলাম। একটু নারকেলের পরিমাণটা বেশি হলে খেতে বেশ ভালো লাগে। নারকেল কোড়ানোটা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিব। আর চাল কুমড়ার মোরব্বাটা যত বেশি আপনি জাল করে নেবেন ততই এটার টেস্ট ভালো হবে। বেশি বেশি করে জাল করে নিলে এটার ভিতরে মিষ্টিটা সুন্দরভাবে ঢুকে। একদম যখন এটার চিনির শিরাটা শুকিয়ে আসছিলো আর চাল কুমড়ার কালারটাও চেঞ্জ হয়ে আসছিলো, তখন আমি এখানে আগে থেকে জাল করা লিকুইড দুধ দিয়ে দিলাম পরিমাণ মতো। কিছু বাদাম কিশমিশ উপর দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিলেই রান্না কমপ্লিট। তবে আমি বাদাম কিশমিশ স্কিপ করেছি, যেহেতু নারকেল দিয়েছি, এমনিতেও খেতে অনেক।